লন্ডনে অনুষ্ঠিত হল ব্ল্যাকস্টোন সলিসিটার্স এর আয়োজনে এক বিশেষ নেটওয়ার্কিং ইভেন্ট, যেখানে যুক্তরাজ্যের বিভিন্ন অঙ্গনের প্রাজ্ঞ পেশাজীবী, একাডেমিক ও কমিউনিটি নেতৃবৃন্দ অংশ নেন। গতকাল সন্ধ্যায় আয়োজিত এই অনুষ্ঠানটি পরিণত হয় জ্ঞান, অভিজ্ঞতা ও মত বিনিময়ের এক প্রাণবন্ত মিলন মেলায়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাস্টিস অফ এম ইমান আলী, জজ এম বেলায়েত হোসেন, জজ নজরুল খসরু, ডক্টর এম আব্দুল বারি, ডক্টর জামিল শরীফ, শাহগীর বখত ফারুক, সৈয়দ নাহাস পাশা, ব্যারিস্টার নাজির আহমেদ, ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ সহ আরও বহু কমিউনিটি ব্যক্তিত্ব। অনুষ্ঠানের আয়োজক ব্যারিস্টার মোহাম্মদ খালেদ নূর বলেন, আমাদের লক্ষ্য হল পেশাজীবীদের মধ্যে শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করা, যাতে অভিজ্ঞতা ও জ্ঞানের আদান প্রদান আরও বিস্তৃত হয়। আজকের এই আয়োজন সেই প্রচেষ্টারই অংশ।
আমরা আজকে ব্ল্যাকস্টোন সলিসিটরের পক্ষ থেকে আমাদের কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিদেরকে দাওয়াত দিয়েছিলাম এখানে আসার জন্য একটা ইয়ার এন্ড নেটওয়ার্কিং ইভেন্টের জন্য। আমরা অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত আমরা গৌরব অনুভব করতেছি যেটা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকে বাংলাদেশের সুপ্রিম কোর্টের সুনামধন্য জাস্টিস জাস্টিস ইমান আলী, অ্যান্ড অলসো আমাদের সমাজে আছেন ফার্স্ট বাংলাদেশি জাজ জাজ বেলায়েত হোসেন, অলসো জাজ নজরুল খসরু, অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন বাংলাদেশের বিভিন্ন সেক্টর থেকে যারা কাজ করেন। আমরা আলোচনা করলাম প্রত্যেকের কন্ট্রিবিউশন নিয়ে একটা ইনফরমালি, এর মাধ্যমে প্রত্যেকের নেটওয়ার্কিং হলো, আলোচনা হলো, একে অন্য জানার সুযোগ হলো। কারণ কেউ লিগ্যাল ফিল্ডে আছেন কাজ করতেছেন, কেউ কমিউনিটি নিয়ে কাজ করতেছেন, কেউ মুসলিম কমিউনিটির বিভিন্ন ইস্যু নিয়ে আছেন, কেউ জার্নালিজমে আছেন, আমার অ্যাকাউন্টিংয়ে। আমরা সবাইকে চেষ্টা করলাম একটা বিভিন্ন প্রফেশনাল নেতৃবৃন্দ যারা আছেন সবাইকে নিয়ে আসার জন্য একই প্ল্যাটফর্মে এটা ইনফর্মাল আলোচনা করলাম, অনেক আলোচনা হলো, আমরা একে অন্যকে জানার সুযোগ হলো এবং এর মাধ্যমে আশা করি আমাদের কমিউনিটি উপকৃত হবে এবং সবাইকে যারা আসছেন সবাইকে আপনার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমরা ধন্যবাদ জানাই এবং আমরা আশা করি এরকম আরও গেট টুগেদার আগামীতে হবে ইনশাল্লাহ।
জাস্টিস এম ইমান আলী এই আয়োজনের ভূয়সী প্রশংসা করেন এবং ব্যারিস্টার মোহাম্মদ খালেদ নূরকে ধন্যবাদ জানান। এই ধরনের উদ্যোগ কমিউনিটির জন্য অত্যন্ত মূল্যবান। জ্ঞান ও অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার মাধ্যমে ভবিষ্যতের পথ আরও সুদৃঢ় হয়।
আজকে আমরা আসলে খুবই ধন্যবাদ জানাই ব্যারিস্টার খালেদ নূর যে আজকে ওনারা উনি আমাদেরকে এখানে সবাইকে দাওয়াত করেছেন। আজকের প্রোগ্রামটা খুবই ভালো ছিল এই কারণে যে আমরা সবাই যখনই কথা বলি, যখনই দাওয়াত পাই, তখন একই গ্রুপের, আমাদের লয়ার গ্রুপের সবার সাথে পরিচয় হয়, দেখা হয়, কথা হয়। বাট আজকে একটা ব্যতিক্রম, আজকে বিভিন্ন ক্যাটাগরির লোক, বিভিন্ন ফ্যাকাল্টির লোক এসেছিলেন, ভেরি ডিস্টিংগুইশড রিসার্চার্স, একাডেমিক্স, এবং এই কারণেই ভালো লেগেছে যে we had আমাদের একটা সুযোগ পেয়েছি সবার সাথে ইন্টারাক্ট করার জন্য, বিভিন্ন ফ্যাকাল্টির লোকের সাথে ইন্টারাক্ট করার জন্য। এটাই আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। আমি খালেদ নূর সাহেবকে আবার ধন্যবাদ জানাচ্ছি।
অনুষ্ঠানে বক্তারা তাদের ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা শেয়ার করেন এবং নৈশভোজের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
Sure that uh, Bangladeshis living in the United Kingdom and elsewhere have the right to vote in The national election. Uh, that uh, campaign picked up a momentum with the election, or coming, shall we say, into office of the current interim government. And I kind of joined the um, campaign at the tail end. <coughs> And uh, I think with the collective effort of everyone involved, that is now a reality. So a bit of advertising on my part, which is that you have, those of you who have national identity cards have until the twenty-fifth of December, Bangladesh time, to register for a postal vote, and I will invite you to cast your vote and make a difference to the outcome.
Differently. And I say this to younger people when I meet them, that only you know what you're capable of. Nobody else does. And if you think that you can achieve something, you know, you can ask people for guidance, but you go for, you decide what you want to be. And that you are the best person to know your, uh, your uh, capacity.
I entered into the world of parenting means how to raise children as better Muslim, better citizen, better, better human being. So that's more, more or less my last forty, thirty years. I have been doing this. I wrote few books and uh, I wrote my memoir as well.
One thing I realized in the community, I've counted, so far I have conducted sixty elections of different community organizations, <clears throat> charity, social, community. One thing I realized that uh, most of the people involved in the community with different organizations, they don't read or they don't understand their own constitution. And that causes problem and ended up with litigation, going to court, wasting hundreds of thousands of pounds.
When I came here in nineteen seventy-three, I was suffering from a kind of superiority complex. I must admit it today. I, I believe me, I did not know that I have to speak, speak for myself. I always love to speak for others. That's my quality, but I never speak for myself. But today, for the first time in my life, let me confess something. That when I came in nineteen seventy-three, I first came to forty-eight Brick Lane, started to live there, and started to have my first job from Brick Lane. So that was the epicenter of Bangladeshi community. We all know it, Brick Lane. When I started to, uh, meet with the, or mix up with the, uh, common people, I thought I don't find anybody with a master's degree like me. I'm the only master's in physics, nobody like me. So that is the superiority complex I was suffering from.
To, through my writings and uh, as my profession as journalist, I'm not a community leader though, but I meet many community Leaders and, you know, even one world leaders from Queen to Nelson Mandela, I spoke to, you know, him face to face.